এই মুহূর্তে যারা আপনারা আমাকে দেখছেন, আপনারা আপনারা সবাই জানেন যে Ntorq নিয়ে মোটামুটি আমার দশ হাজার কিলো পূর্ণ হয়ে গেছে। আমি যখন প্রথম Ntorq কিনি তখন একটা রিভিউ দিয়েছিলাম আপনাদেরকে, আর এই মুহূর্তে আজকে দশ হাজার কিলোর যে এক্সপিরিয়েন্সটা, সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তো মোটামুটি এ হচ্ছে আমার Ntorq। এটা আলহামদুলিল্লাহ মোটামুটি দশ হাজার কিলো প্রায় আমার এক বছর হইল, দশ হাজার কিলো কমপ্লিট করছি। এবং এর ভালো মন্দ আজকে দুইটাই কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করব শুরু থেকে। চলুন স্টার্ট করি।
সর্বপ্রথম ভালো লাগার দিকগুলাই আমি বলতে চাই যে আমার কেন এই গাড়িটা ভালো লাগে। আসলে গাড়িটার প্রতি আমি একরকম ফিদা হয়ে গেছি, কারণ আপনি চিন্তা করেন এই বাজেটের ভিতরে যে এমন একটা সুন্দর গাড়ি দেখান। আপনাদের কাছে অনুরোধ করব যে ধরেন আমার স্টাইলের দিক দিয়ে বলেন, গাড়ির লুকের দিকের কথা বলেন, বা গাড়ির পারফরমেন্সের কথা বলেন, রেডি পিক আপের কথা বলেন, এক কথায় মানে এই গাড়িটি আমি যত চালাইছি তত আমি এটার প্রেমে পড়ে গেছি ভাই। তো আসলে যারা যেই গাড়িটাই চালায় না কেন সে সেই গাড়িটার প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। তো আমার সেই ভালোবাসাটা দিন দিন এনটর্কের প্রতি বাড়ছে। আমি দশ হাজার কিলোর ভিতরে আজ পর্যন্ত একবারের জন্য কোনো প্রবলেম আমি ফেস করতে পারি নাই। বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার সময় হঠাৎ করে চাকা পাঞ্চার হইলো, তো এলাকাতে যায় একটা কি বলে এটাকে রিফিল করলাম, অর্থাৎ ওই যে জেল দিয়ে দিলাম, বাস চাকা কমপ্লিট হয়ে গেল। আর Ntorq যে চালায় আমি দুর্দান্তভাবে, মানে ঢাকা থেকে বেশ কয়েকবার ফেনীতে গেছি আসছি, এবং মানে কি বলবো এক কথায় অসাধারণ বলা যায়।
আমি এন্টর্ককে ভালোবাসি, এটা নিয়ে আসলে অনেক বিব্রতকর পরিস্থিতিতেও পড়ছি। অনেক ভাই আমাদেরকে বদনামও করছে যে আমরা নাকি এন্টর্কের দালালি করি ভাই। <laughs> আসলে দালালি কি জিনিস এটা খুব একটা বোঝা যায় না, কারণ এন্টর্ক কোম্পানি তো আমাদেরকে ভাই টাকা পয়সা দেয় না। এটা যেটা ভালো এটা তো আমরা বলবো। এক ভাইয়ের কথার উদ্ধৃতি দিয়ে বলছি যে উনি বলতেছে যে এন্টর্কের তিনটা সমস্যা। এক নাম্বার সমস্যা হচ্ছে যে এন্টর্ক প্রচুর ভাইব্রেশন করে। হ্যাঁ, প্রথম প্রথম এন্টর্ক ভাইব্রেশন করে, এক মাস দুই মাস চালানোর পরে দুই একবার তিনবার সার্ভিস করানোর পরে এই ভাইব্রেশনটা কিন্তু আর থাকে না। তারপর আরেক ভাই ওই ওই ভাই আবার বলতেছে যে এন্টর্কের মাইলেজ খুব কম পাওয়া যায়। আসলে মাইলেজটা কিন্তু একটা জিনিসের উপরে নির্ভর করে না, অনেক কিছুর বিষয়ের উপরে নির্ভর করে মাইলেজ। আপনি মাইলেজ ভালো পেতে হলে আপনাকে ভালো ফুয়েল ব্যবহার করতে হবে, ভালো মেনটেনেন্স করতে হবে। তারপরে হুটহাট করে আপনি রেডি পিক আপ জোরে দিতে পারবেন না, একটা স্মুথভাবে গাড়ি চালাইতে হবে সব কিছু। তারপরে আপনি সিঙ্গেল চালাবেন, যেমন আপনি যদি সবসময় ডাবল চালান তাহলে অটোমেটিকলি কিন্তু আপনার ফুয়েল খরচটা বেশি হবে এবং মাইলেজ আপনি কম পাবেন। তো আমি অনেক ভাইকে অনুরোধ করব যে আপনি আমার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করেন। আমি এই সিটিতেই কিন্তু আমি চল্লিশের উপরে পাচ্ছি, চল্লিশ পাঁচচল্লিশ এই ধরনের পাচ্ছি, এবং হাইওয়েতে অলরেডি আমি পঞ্চাশ পর্যন্ত পাই। তো সব কিছু মেনটেন করে হচ্ছে কি যে আপনার ব্যবহারের উপরে, আপনি গাড়িটাকে যেভাবে ব্যবহার করবেন সেভাবেই আপনাকে ফিডব্যাক দিবে। যারা নতুন ইউজার, যারা নতুন কিনতে চাচ্ছেন, অনেক অনেকে চিন্তা করেন যে ভাই এই দামে আমি কি কিনবো। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি নিশ্চিন্তে চোখ বুজে এই গাড়িটা নিতে পারেন, কারণ এই গাড়িটার কোনো দিক দিয়েই আপনাকে কষ্ট দেবে না। এছাড়া অবশ্য আরও কিছু ব্যাপার আছে, যেটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা জিনিসের ভালো এবং খারাপ দিক আছে। যে মানে ভালো দিক আমি বলবো আপনাদেরকে, কিন্তু খারাপ দিক বলবো না, এই জিনিসটা কিন্তু হয় না। তো আমরা মোটামুটি খারাপ দিকগুলোও কিন্তু আলোচনা করব যে এটার মোটামুটি খারাপ কি কি জিনিস আছে। ভালো খারাপ মিলে প্রত্যেকটা গাড়িতেই আপনি পাবেন, কোনো গাড়িতে ভালো বেশি পাবেন, কোনো গাড়িতে কম পাবেন। এখন আসেন আমরা খারাপ জিনিসগুলো একটু দেখি। যে এই গাড়ির মোটামুটি যে যেই সামনের যে অংশগুলা, যে ফাইবারগুলা, আমার মনে হচ্ছে যে এই ফাইবারগুলা আর একটু শক্ত মজবুত দিলে মনে হয় ভালো হইতো, কারণ এগুলার এই যে সাইডগুলা সবসময় আমাকে একটু কষ্ট দিচ্ছে, অর্থাৎ এই সাইডগুলা এত হালকা, অনেক ভাই বলতেছে যে এই সাইডগুলা বারবার একটু পড়লে বা একটু ধাক্কা খেলেই কিন্তু ভেঙে যায়। এই ফাইবারগুলোর ব্যাপারে আমি বলবো যে একটু দেখার দরকার আছে। তাছাড়া অনেক সময় এই গাড়িটার একটা দোষ আছে, সেই দোষটা হচ্ছে কি যে গাড়িটা হঠাৎ করে থেমে যায়। এই কাজটা প্রথম আমার প্রথম মাসে হয়েছিল, প্রথম দুই মাসে খুব কষ্ট দিছে, মাঝখান দিয়ে এক বছর মোটামুটি ভালো ছিলাম। আজকেও কিন্তু এই জিনিসটা হচ্ছে যে হঠাৎ করে আমার গাড়িটা ভিডিও করার আগ মুহূর্তেই বন্ধ হয়ে গেছে, যেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমরা নিচের অংশগুলো দেখব। দেখেন এই যে ফাইবারগুলা, যেগুলা মোটামুটি বলা যায় যে এই ফাইবারগুলা একটু চেঞ্জ করে যদি আরও একটু ভালো মানের দেওয়া যায় তাহলে মনে হয় যে এই গাড়িটার আর কোনো বদনাম থাকবে না। তারপরে যে এই উপরের অংশটা, এটা একটু কেমন জানি হয়, এটাতে একটু গেটিস টেটিস দিলে তারপরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়া আর খুব একটা আমি সমস্যা দেখতেছি না। ভাইব্রেশন যেটা হয় সেটা সারানো যাবে, আপনি মেকানিকের কাছে গিয়ে বলবেন যে আমার গাড়ি ভাই ভাইব্রেশন হয়, তাইলে আর কোনো সমস্যা আমার মনে হয় না থাকার কথা আছে। তারপরে ব্রেকের ব্যাপারে, চাকার ব্যাপারে বা গ্লাসের ব্যাপারে সব কিছুতেই আপনি একটা ভালো ফিল পাবেন আমি নিশ্চিত মনে করি। আপনি আশেপাশে বাজারে অনেক গাড়ি আছে, অনেক গাড়ির ভিতরে আপনি প্রত্যেকটা গাড়ি চালান, চালানোর পরে আপনি সিদ্ধান্ত নেন ভাই আমি যে বললাম যে Ntorq খুব ভালো, এই জন্য আপনি Ntorq কিনবেন না। দেখেন যে কথাটা বলছিলাম একটু আগে, যে আমার মানে হঠাৎ করে এই ভিডিওটা করার মাঝেই হঠাৎ করে আমার স্টার্ট বন্ধ হয়ে যায়। স্টার্ট বন্ধ হওয়ার পরে আর চালু হচ্ছিল না, পরে এটার ডাবল স্ট্যান্ড করে তারপরে স্টার্ট দেওয়া লাগে। বেশ কয়েকবার পায়ে ইয়ে দেওয়ার পরে এটা চালু মানে হয়ে গেল আর কি।
ছোট্ট একটা আপনাদেরকে প্রশ্ন করি, সেটা হচ্ছে যে দুই লাখ টাকা বাজেটের ভিতরে একটা গাড়ি দেখান যে এটার চেয়ে সুন্দর কোনো গাড়ি, অ্যাক্সেস বলেন বা Honda Dio বলেন বা হিরো ম্যাস্ট্রো বলেন। আসলে ভাই আমার সর্বশেষ কথা হচ্ছে যে ভালো মন্দ দুই গাড়িতেই কিন্তু থাকবে, অর্থাৎ এটার যে ভালো দিক আছে তার পাশাপাশি খারাপ দিকও আছে, আর খারাপের জন্য সার্ভিস সেন্টার বসে আছে। আমি স্যাটিসফাইড এজন্য যে আজ পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা আমাকে ফেস করতে হয়নি। এর ভিতরে কিছুদিন আগে বাড়ি যাওয়ার সময় হঠাৎ করে আমার চাকাতে একটু হাওয়া কমে গেল। তো আমাদের বাজারেই পাওয়া যায় যেহেতু এটা আপনার টিউবলেস টায়ার, এটাতে জাস্ট একটা ওই যে জেল ভরে দিলাম, বাস চাকা ঠিক হয়ে গেল। মানে এই ছোট ছোট জিনিস ছাড়া বড় ধরনের কোনো প্যারা আপনাকে কখনোই এন্টর্ক দেবে বলে মনে হয় না। আর আরেকটা জিনিস, অনেকে হয়তো আমার ভিডিওটা দেখার পরে বলবে যে ভাই মাইলেজের ব্যাপারে আমাদের কথা আছে, তাহলে আপনাকে আমি অনুরোধ করব, আমার মোবাইল নাম্বার দিচ্ছি, আপনি এক লিটার দিয়ে চল্লিশের কম পাইলে আমি ওয়াদা করতেছি আমার গাড়িটা আপনাকে দিয়ে দেবো। এটা আমার চ্যালেঞ্জ রইল। অনেকে কম পান, ঠিক আছে, সেটার জন্য আপনার অনেক কিছু মেনটেন করতে হবে, গাড়ির অনেক কিছু মেনটেন করার পরে আপনার মাইলেজটা দাঁড়াবে। বারবার খালি মাইলেজ ইস্যু করবেন, কিন্তু এটার যে রেসিং মোডটা, এটার যে স্পিডটা, এটা দেখবেন না, মাত্র দেড় সেকেন্ড লাগে সত্তর আশি স্পিড উঠে। এটা কিন্তু অন্যরকম লেভেলের। আর এটাতে চালাইলে যে মনে করেন যে কনফিডেন্টটা কিরকম আসে সেটা আমি বুঝাইতে পারবো না, কারণ আমি ফেনী থেকে ঢাকা আসছি, ঢাকা থেকে বারবার বেশ কয়েকবার আমার দেশের বাড়িতে গেছি, যে কখনো এটা আমাকে নিরাশ করে নাই, এক মিনিটের জন্যও না। সুতরাং যারা এন্টর্ক নিবেন নিঃসন্দেহে নিতে পারেন, আমি বারবার বলতেছি নিঃসন্দেহে নিতে পারেন, কারণ বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত মাল হচ্ছে এই এন্টর্ক। এবার আপনি যদি বলেন যে আমি দালাল, হ্যাঁ আমি দালাল, কারণ এন্টর্ককে আমি ভালোবাসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।